বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ট্যাব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে এই মুহূর্তে শেয়ার করছি। ব্যাপারটা হচ্ছে আমরা সবাই এই মুহূর্তে যেটা রয়েছে অপেক্ষামান হয়ে রয়েছি যে ট্যাবের টাকা আমাদের ঢুকবে, কিন্তু একটা বাস্তব সত্য কথা আজ তোমাদের সামনে জানাচ্ছি, যেটা হচ্ছে ট্যাবের টাকা ঢুকবে। আমরা হয়তো অনেকেই ভাবছি যে 5 সেপ্টেম্বর ঢুকবে, কিন্তু আমাদের কাছে লাস্ট যে তথ্য রয়েছে তাতে করে 29/8/2024 পর্যন্ত স্কুলকেই ডেট দেওয়া হয়েছে তার পজিশন ক্লিয়ার করার জন্য। আবার নতুন করে কত বললাম, 29/8। তো 29/8-এ যদি স্কুল ক্লিয়ার করে তাহলে কি করে 5 তারিখে পয়সা ঢোকে অ্যাকাউন্টে? এটা কিন্তু একটা মানে বিস্ময়সূচক বিষয় আমাদের ভাবনায় আসছে, যে কারণে 5 তারিখে যে অ্যাকাউন্টে টাকা ঢুকবে এটা গ্যারান্টি দিয়ে বলাটা ঠিক নয়। প্রথম কথাটা বলে রাখি। এবার নতুনভাবে আবার স্কুলকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সজাগ হতে বলেছে এই ট্যাবের টাকা সম্পর্কে। কি কি তথ্য স্কুলকে নতুনভাবে জানাতে হবে সেই তথ্যগুলো একটু শেয়ার করি, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কাজটা কতটা জটিল এবং টাকা মানে খুব তাড়াতাড়ি ঢুকবে নাকি আরও কিছু লেট হবে। এর আগেও আমরা বলেছি যে মোটামুটি তোমরা অনেকেই বলছো 5 তারিখ, হয়তো বা 5 তারিখ হওয়ার সম্ভাবনা আমাদের কাছে তেমনভাবে দেখছি না, হয়তো আরও কিছু লেট হতে পারে। তো যাই হোক, এই মুহূর্তে যে তথ্য সেটাই তোমাদের সামনে শেয়ার করি। ফার্স্ট অপশান যেটা বলছে, পরপর একদম লাইন তুলে তুলে তোমাদের সামনে বলবো। যেটা বলছে actionable points by the HOI, অর্থাৎ head of the institution regarding তরুণের স্বপ্ন স্কিম 2024-25। যাই হোক, কী বলছে, log in password for BSP to the change to kept, এটা তোমাদের দরকার নেই, যেটা মেইন মেইন আমি সেইগুলোই বলছি। Verification and selection of student beneficiary for class 11 and 12 for finalization of beneficiary list is to be done carefully by 29/8/2024। এইটুকু বোঝার চেষ্টা করো। তার সঙ্গে আরও একটু আছে, include or not eligible to left out. আচ্ছা, যেটা বলছে একদম পরিষ্কারভাবে যে যারা যারা এই সুবিধা পেতে চলেছে তাদের নাম ক্লাস 11 এবং 12-এর ক্ষেত্রে ফাইনালাইজ করতে হবে খুব সতর্কতার সহিত 29/8/2024 তারিখের মধ্যে। অর্থাৎ স্কুল এন্ডে 29 তারিখ পর্যন্ত কিন্তু যথারীতি ডেট দিয়ে দেওয়া হয়েছে। তাহলে 29 তারিখ পর্যন্ত যদি ডেট দিয়ে দেয় তাহলে স্বাভাবিকভাবে স্কুল থেকে যদি 29 তারিখ কমপ্লিট করে, তারপরে আরও এক দুদিন প্রসেসিং, 30 তারিখ, 31 তারিখ, 1-2 তারিখ পর্যন্ত নর্মালি লেগে যাবে। তারপরে কি 5 তারিখের মধ্যে টাকাটা দেওয়া সম্ভব? দ্বিতীয় পয়েন্টে আসা যাক। কি বলছে, for the purpose of the following step to be taken. কি কি বলছে, to download Excel sheet from student of class 11 and 12 from the portal and take print out. School last যে তথ্যটা জানাবে সেই তথ্যটা প্রিন্ট আউট করে রাখবে এবং এক্সেল শিটে করে রাখবে। All duplicate wrong data if any to be deleted, student not attending school since the starting of the academic session may be deactivated.
এটা খুব ভাইটাল কাজ করেছে, যেটা হচ্ছে অনেক অনেক ক্ষেত্রে ছেলে মেয়েদের খুঁজে পাওয়া যায় না, তারা অ্যাপ্লিকেশনও করে না। আমরা বলেছিলাম যে প্রায় 30,000-এর মতো কাছাকাছি ছেলে মেয়ে যারা কিন্তু অ্যাপ্লিকেশনও করেনি এবং স্কুল থেকে তাদের কোনো ডেটাও পাঠানো হয়নি। তো সেই ধরনের ডেটাকে আগে কি করা হতো, উপর থেকে তারা টাকাতে সমস্যা করে দিত, টাকা পাঠাতো না। এখন এটা স্কুল এন্ডে দিয়ে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে না, যারা এই রকম ক্যান্ডিডেট আছে তাদেরকে সেটা স্কুল থেকেই তাদেরকে ডিঅ্যাক্টিভেটেড করে দাও, অর্থাৎ এই ব্ল্যাঙ্ক থাকবে না, যে কজনের জন্য উপরে পাঠানো হবে সে কজন সবাইকে টাকা দেওয়া হবে। বোঝা গেল কি বললাম? এটা কিন্তু একটা গুড পয়েন্ট করেছে। It is to be noted to student once benefited would not become under the preview twice. অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো আগে হতো বা লক্ষ্য করা গেছে যে একটা স্টুডেন্ট ধরো ক্লাস 12-এ একবার টাকা পেয়ে গেছে, সে কী করলো, আবার যখন ধরো সে ফেল করে রয়ে গেল, রয়ে গিয়ে আবার নতুন করে অ্যাপ্লাই করলো, অথবা 12-এ পরীক্ষা দেয়নি, সে আবার নতুন করে অ্যাপ্লাই করলো। এইরকমভাবে টুয়াইস মানে দুবার যদি কোনো অ্যাপ্লিকেশন করে থাকে কেউ, তাহলে সেটা আগের থেকেই নির্দিষ্ট করতে হবে স্কুলকে। নেক্সট বলছে class wise list for 11-12 student with bank details with wrong, এই লাইনটা খুব ভালো করে বুঝে নাও। কি বলছে, ক্লাস ওয়াইজ লিস্টেড, ক্লাস 11 এবং 12-এর ক্লাস ওয়াইজ যে লিস্ট আছে তার যে without bank details with wrong IFSC code can be generated by concern immediately further needful action. অর্থাৎ যেটা পরিষ্কার কথা, যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, needful action before processing the finalization of beneficiary list in BSP। অর্থাৎ যেটা মূল কথা, যাদের এই ধরনের সমস্যাগুলো আছে যে অ্যাপ্লিকেশনের ডেটা ভুল, অর্থাৎ যেটা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর ভুল আছে, আইএফএসসি কোড ভুল আছে, তাহলে ইমিডিয়েটলি সেটাকে ঠিক করতে হবে, কারণ এর পরবর্তীতে কিন্তু একটা বিরাট সমস্যা হবে, সেটা পুরো জানিয়ে দিয়েছে। নেক্সট বলছে bank account number and the IFSC code and other details of each student are to be checked carefully and authenticated by all concerned student oblique guardian on the portal, from the portal. যাই হোক, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক ছাত্রছাত্রী আমাকে কমেন্ট করছিল স্যার আমাদের স্কুল থেকে কিছু বলছে না, কিন্তু আমি জানি না কেন বলছে না। এইখানে কিন্তু একদম স্পষ্ট করে তোমরা দরকার হলে আমাদের কাউন্সিল থেকে ওই পেজটা ডাউনলোড করে নিতে পারো, যেখানে বলা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট অথবা তার গার্জিয়ানকে কিন্তু সেই স্টুডেন্টের কোড এবং তার ব্যাংক অ্যাকাউন্ট কি লোড করা আছে সেটা কিন্তু চেকিং করাতে হবে। অর্থাৎ আমি একজন স্টুডেন্ট, আমি স্কুলে গিয়ে যদি আমি স্যারকে বলি যে স্যার আমার ব্যাংক অ্যাকাউন্টটা কী আছে আমি একটু দেখতে চাইছি, তিনি কিন্তু অবশ্যই দেখাবেন এবং সেটা ঠিক আছে কিনা সেটা নির্ধারণ করার দায়িত্ব কিন্তু তোমার। বোঝা গেল কি বললাম? এইটা কিন্তু তোমাকেই করতে হবে, অন্য কারোর উপর নয়। এবং স্কুলকেও এই বিষয়ে অর্ডার দেওয়া হয়েছে যে এই যে পরিষ্কার লাইনটা, the bank account number and the IFSC code and other details of each students are to be checked carefully and authentication by all concerned students or guardians. বুঝতে পারলে? স্টুডেন্ট এবং গার্জিয়ানদের যে ব্যাংক ডিটেলস সেটা কিন্তু তারা নিজেরা চেকিং করবে এবং ফাইনালাইজেশনে বলবে। নেক্সট যেটা বলছে, after finalization of the list of student certificate of prescribed format is to be download from the portal. যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন একটা পোর্টাল থেকে সার্টিফিকেট দেওয়া হবে। The certificate in prescribed format, আচ্ছা পিডিএফ ফাইনাল গেল। নেক্সট একটা খুব ইম্পর্টেন্ট বিষয় আছে, এত কিছু হবার পরেও যদি এই বিষয়টা নিয়ে ভুল হয়ে যায় তাহলে কি বলছে দেখো, there is no scope of any correction in the portal after finalization of beneficiary list. লাইনটার মানে আরেকবার পড়ে শোনাই, there is no scope of any correction in the portal after finalization of beneficiary list. যদি কোনো কারণবশত এই বেনিফিশিয়ারি লিস্টে ভুল থাকে, বিভিন্ন রকম ভুল হতে পারে, মানে এটা কিন্তু লাস্ট ওয়ার্নিং দেওয়া হচ্ছে। কত তারিখ বললাম আমরা? 29 তারিখ পর্যন্ত। যদি কোনো কারণবশত এর মধ্যে ভুল থাকে, একদম স্পষ্ট, there is no scope of any concern, অর্থাৎ সেখানে কিন্তু আর কিচ্ছু করার থাকবে না। However, if any error is detected after finalization of the student in the portal, যদি কোনো কারণে পোর্টালে ডিস্টারবেন্স হয়, but before uploading the certificate of the concern circle level SI requested to unlock the beneficiary, তখন যদি মানে ফাইনাল সাবমিশনের আগে তাহলে যদি একবার ডিস্টার্ব হয় তাহলে তোমার ওই এসআই থেকে ওটা একটু ঠিক করা যেতে পারে, কিন্তু সেটার দিকে না যাওয়াটাই ভালো। আর তারপরে আরও অনেক কিছু রয়েছে, ডিআই পর্যন্ত যেতে হতে পারে, এরকম একটা ব্যাপার। তো এতগুলো প্রসেসিংয়ের মধ্যে এবার স্কুলকে কিন্তু যেতে হবে, কি বললাম বোঝা গেল? এতগুলো প্রসেসিংয়ের মধ্যে, এবং টাইমটা যেটা দিয়েছে সেটা কিন্তু 28 তারিখ, তো বুঝতেই পারছো 28 তারিখ লাস্ট টাইম যদি দেওয়া হয়, তারপরে যথারীতি আমরা যদি মনে করলাম যেহেতু অনলাইনে প্রসেস, সবই অনলাইনে সিস্টেম এবং অ্যাকাউন্টের টাকাটা রেডি আছে, তাহলেও কিন্তু স্বাভাবিকভাবে 5 তারিখে টাকাটা ঢোকা একটু টাফ হয়ে যাবে। তবুও আমরা আশা করব যে 5 তারিখে টাকা ঢুকবে, কিন্তু একটা কিন্তু অবশ্যই রয়েছে, সেটা বড় একটা কিন্তু, সেটা হচ্ছে যে আমাদের ক্লাস 11 এবং 12 যেহেতু এবার টাকাটা পাবে, সেহেতু ক্লাস 11-এর কিন্তু সামনেই থাকছে সেমিস্টার পরীক্ষা। এবার সেমিস্টার পরীক্ষার আগে কি টাকাটা কি ঢুকবে সেটা একটা প্রশ্ন এসে দাঁড়াচ্ছে। তবে যেহেতু অনলাইন প্রসেস, সেহেতু আশা করছি যে খুব তাড়াতাড়ি হয়তো সেপ্টেম্বরের সেকেন্ড উইকের দিকে বা তার আগেই তোমরা টাকা পেয়ে যাবে। এই মুহূর্তে আমাদের কাছে এই পরিমাণে তথ্য রয়েছে এবং যে নিউ সিস্টেমের যে তথ্যগুলো পেয়েছি, স্কুলকে কি অর্ডার দেওয়া হয়েছে সে সম্পর্কে ডিটেলস তোমাদের সামনে আলোচনা করলাম। বোঝা গেল কি বললাম? এটুকুই আলোচনা ছিল, শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।